ব্যক্তিকে দুদক থেকে উঠানো হবে তাকে দুদক থেকে উঠানোর কারণ জিজ্ঞাসা করা হবে আমাকে কেন দুদক থেকে উঠানো হলো কারণটা কি আমি তো দুজুকি আমার আমল বলে আমি দুজুকি কেন উঠানো হলো তখন তা বলবে সে বলবে যে আমাকে কি কোন নবী সুপারিশ করেছে আমাকে দুজুক থেকে উঠানোর জন্য নবীকে সুপারিশ করেছে ফেরেস তারা বলবে না নবী করে নাই কে করেছে কোন আল্লাহ বলা ব্যক্তি কোন দিনদার ব্যক্তি কোন একটা প্রসিদ্ধ আল্লাহর পছন্দের মানুষ কেউ আমার জন্য সুপারিশ করেছে না সেও করে নাই তাহলে কি আমার মা বাবা না তোমার মা বাবা না তোমার পরিবার পরিজন না না তোমার পরিবার পরিজন না তোমার খুব নিকুটের মানুষ না না তোমার নিকুটের মানুষ না তোমার একটা বন্ধু ছিল তুমি তাকে চিন্তা তার একটা সম্পর্ক ছিল তোমার সাথে কিন্তু সে যে চরিত্রের ছিল তুমি সে চরিত্রের ছিল না কিন্তু সে তোমার মহব্বত করত সে তোমাকে ভালোবাসতো তোমার সাথে তার একটা চলাফেরা ছিল সে জান্নাতে চলে গেছে আর তুমি দুজুকে সে জান্নাতে তোমাকে খুঁজতে ছিল আমার বন্ধু কোথায় আমার বন্ধু কোথায় সে খুঁজতে ছিল তোমাকে জান্নাতে তুমি খুঁজে পায় নাই তখন আল্লাহকে বলেছে আল্লাহ আমার বন্ধু কোথায় তোর বন্ধু তো দুজুকে তোর বন্ধু তো দুজুকে তখন আল্লাহর কাছে বলবে মাবুত আমি তো বন্ধু ছাড়া থাকতে পারবো না ওল্লাহমার আমি আমার বন্ধু ছাড়া থাকতে পারবো না আমার বন্ধুকে আমি চাই আমি আমার বন্ধুকে চাই আখারাতে জান্নাতিরা আল্লাহর কাছে যা দাবি করবে তাই আল্লাহ দিয়ে দিবে তাকে বলবে আল্লাহর কাছে বলবে আল্লাহ আমি আমার বন্ধুরা সে তো তুজুক আমি তুজুক বুঝি না কিছু না আমার বন্ধুরা আমি চাই আমার বন্ধুকে আমি চাই আল্লাহ বলল রে সে তো আর তার বন্ধুরা থাকবে না সে তো অস্থির হয়ে গেছে আনান আমার জান্নাতীদেরকে আগে খুশি কর আমার জান্নাতেরই খুশি কর ওই যে জান্নাতের দুজুকে যে পরে আছে তারি উঠা তার সামনে নিয়ে আয় তার সামনে তাড়াতাড়ি নিয়ে আসবে তখন সে চিন্তা কর তখন ফেরেস্তাদেরকে বলবে আমাকে কে আনলো কে আনলো সে প্রশ্ন করবে আমাকে কেনলো ওই যে তোমার একটা দুনিয়াতে বন্ধু ছিল সে নামাজ পড়তো সে দিনদারি ছিল সে আল্লাহওয়ালা ছিল তোমার জন্য ভালো চিন্তা করতো কোনোদিন খারাপ চিন্তা করতো না তোমার জন্য শুধু দুনিয়ার চিন্তা করতো না আকারা তোরে চিন্তা করতো সে দুনিয়া চিন্তা করে তোমাকে বন্ধু পেয়েছে আকার তো তোমাকে বন্ধু পেত সেখানে পাওয়ার জন্য কথা বলেছে আল্লাহ সুবহান ও তালা তোমার বন্ধুর সুপারিশ আজকে তোমাকে দুজক থেকে জান্নাতি করে দিয়েছে কার সাথে ভালোবাসা করবো